আসসালামু আলাইকুম। মানুষের জীবন অনিশ্চিত, কিন্তু এতটা অনিশ্চিত ভাবতেই অবাক হয়ে যায়। গতকালকেও যাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলাম, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সকালে সেই শুভ জন্মদিন হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অবস্থায় আছি আমরা? কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। Tasdik Aurangzeb, he was one of my close colleagues. আমরা যখন সিটি ব্যাংকে একসাথে ছিলাম তখন এখনও আমার মনে পড়ে, আমি তখন কেবল মাত্র কাজ বা ফাইল অ্যাসেসমেন্ট করা শুরু করেছি। তো একটা ম্যারিনারের ফাইল ছিল, তো ওদের ছ মাস থাকতো বাসায় বা ছ মাস জাহাজের মধ্যে। তো আমি যখন ফোন করি তখন ওনাকে আমি প্রশ্ন করছিলাম অ্যাপ্লিক্যান্টকে যে স্যার আপনি জলে কতদিন থাকেন, স্থলে কতদিন থাকেন? তো আমি সিটি ব্যাংক থেকে বের হয়ে যাই, যতবারই তাসদিক আওরঙ্গজেব ওনার সাথে কথা হয়, ভাই আমাকে বলে, মেহেদি তুমি জলে না স্থলে? মিস করি ভাই। আমি এখন স্থলে আছি, আপনি জলে স্থলে কোথাও নেই, আছেন যিনি আপনাকে সৃষ্টি করেছে, চলে গেছেন সেই সৃষ্টিকর্তার কাছে। দোয়া করি সবসময়ের জন্য আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন। আজকে যখন স্কয়ার হসপিটালে গিয়েছিলাম তখন সহকর্মী যারা ছিলেন অনেকে কত আর্তনাদ করেছে, কান্না করেছে। সেই কান্নার স্পর্শ, মানে কান্নার ভিডিওটা যদি এখন দেখাতে পারতাম যে আপনাকে কতটা ভালোবাসে তাসদিক ভাই, আপনার সহকর্মীরা। যেখানেই থাকবেন আল্লাহ আপনাকে ভালো রাখবেন সে প্রত্যাশায়।